নমস্কার। দুয়ারে সরকার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প বা জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের অনেক দিন ধরে আপনি জানেন যে দুয়ারে সরকার প্রকল্প হয়নি, কিন্তু বর্তমানে 2025 সালের দুয়ারে সরকার প্রকল্পের তারিখ ঘোষণা হয়ে গেছে। আপনি ফর্ম কবে থেকে বা কোন তারিখ থেকে কোন তারিখ জমা করতে পারবেন এবং সেই সঙ্গে কোন কোন প্রকল্প নতুন এসেছে এবং টোটাল কতগুলি প্রকল্প রয়েছে এবং কিভাবে আপনি আবেদন করবেন, সমস্ত রকম তথ্য এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। Government of West Bengal Planning and Statistic Department, অর্থাৎ প্ল্যানিং অ্যান্ড স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে দুয়ারে সরকারের নবম এডিশন বা নবমতম এডিশন যে রয়েছে, সেই নবম এডিশনের যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের তারিখ প্রকাশিত হয়েছে এবং বিভিন্ন রকম নিয়মাবলী প্রকাশিত হয়েছে। এবং সেই সঙ্গে আপনি ডান দিকে ডেট দেখতে পাচ্ছেন, 16ই জানুয়ারি 2025 তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছে এবং বাম দিকে মেমো নাম্বার রয়েছে। আপনি জানেন গভর্নমেন্টের যে কোনো নোটিশে মেমো নাম্বার থাকে, আপনি দেখতে পাচ্ছেন মেমো নাম্বার রয়েছে এবং সমস্ত রকম তথ্য এই ভিডিওতে পাবেন এবং কোন কোন স্কিমে আপনি আবেদন করতে পারবেন, কী নিয়মাবলী রয়েছে, সমস্ত তথ্য এবং সমস্ত রকম ইনফরমেশান এই ভিডিওতে আপনাদের দিকে জানিয়ে দেবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। Outreach camps for receipt of application from citizen for inclusion in different scheme offered, অর্থাৎ আপনি যে ফর্ম জমা করবেন, বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, সমস্ত প্রকল্পের ফর্ম জমার তারিখ হচ্ছে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2025। অর্থাৎ 24শে জানুয়ারি থেকে আপনি ফর্ম জমা করতে পারবেন 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এবং প্রতিটা জিপি বা প্রতিটা গ্রাম পঞ্চায়েত বা প্রতিটা ব্লকের আলাদা আলাদাভাবে ডেট প্রকাশিত হবে, সেটা ওয়েবসাইটে যখন আপডেট হবে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। Processing of application that have been received up to 28 February 2025। অর্থাৎ আপনি যে কোনো একটি ফর্ম জমা করলেন বা স্বাস্থ্যসাথীর ফর্ম জমা করলেন, ডিজাবিলিটি সার্টিফিকেট বা খাদ্যসাথীর ফর্ম জমা করলেন বা রেশন কার্ডের ফর্ম জমা করলেন, সেই ফর্মটি অ্যাপ্রুভাল হতে টাইম লাগে, তাই 28 ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু কাজ আপনার হয়ে যাবে। ধরুন আপনার ফর্মটি রিজেক্টেড হলো, তাও কিন্তু 28 ফেব্রুয়ারির মধ্যে এই কাজগুলিকে সম্পন্ন করতে হবে। যদি আপনার কাছে ডকুমেন্টস ঠিকঠাক দিয়ে আপনি ফিল আপ করেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তাই আপনি 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু রেজাল্ট পেয়ে যাবেন। Outreach camp will normally not to be held on Sunday or public holiday, but the local administrative may decide to organize the same in specified area as required.
যে ক্যাম্পগুলি রয়েছে সেই ক্যাম্পগুলি সানডে এবং পাবলিক হলিডেতে বন্ধ থাকবে এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসাইড করবে যে কবে ক্যাম্প হবে, সমস্ত রকম লোকাল জিপি বা লোকাল ব্লকের উপর নির্ভর করবে। কোন কোন স্কিমে আপনি ফর্ম জমা করতে পারবেন? 1 নম্বর সিরিয়ালে রয়েছে খাদ্যসাথী, অর্থাৎ রেশন কার্ডের বিভিন্ন রকম ফর্ম, নতুন ration card, ration card transfer এবং ফ্যামিলি আলাদা, সমস্ত রকম আপনি কাজ রেশন কার্ডের করতে পারবেন। এবং সেই সঙ্গে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীতে নামযোগ করা এবং নতুন স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন, Swasthya Sathi card correction, disability certificate, প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, এসসি এসটি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রীর জন্য আপনি আবেদন করতে পারবেন। জয় জোহার প্রকল্প রয়েছে, জয় জোহার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কন্যাশ্রী, সবাই এই প্রকল্প সম্বন্ধে জানেন, কন্যাশ্রীর জন্য আবেদন করতে পারবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প রূপশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্পের জন্য আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। সেই সঙ্গে মানবিক প্রকল্প রয়েছে। মানবিক বলতে যারা স্পেশাল এবেল্ড অর্থাৎ প্রতিবন্ধী যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের মাধ্যমে আপনি সরকার থেকে কিছু ভাতা পান বা কিছু টাকা পান, সেজন্য মানবিক প্রকল্পের ফর্ম ফিল আপ করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার, জানেন পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আপনি আবেদন করতে পারবেন। উইডো পেনশন অর্থাৎ বিধবাদের পেনশনের জন্য আবেদন করতে পারবেন। ওল্ড এজ, যাদের বয়স 60 পেরিয়ে গেছে তারা ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প এগ্রিকালচার দপ্তরের একটি গুরুত্বপূর্ণ বা পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কেসিসি, কিষাণ ক্রেডিট কার্ড, যেটার মাধ্যমে আপনি আপনার জমির তথ্য অনুযায়ী আপনি লোন পান বা আপনার কত জমি, কৃষি জমি রয়েছে সে কারণে আপনি লোন পান চাষবাসের জন্য, সেই কিষাণ ক্রেডিট কার্ডের জন্যও আবেদন করতে পারবেন। Agriculture infrastructure fund receive process and issue and sanction against individual application. আপনি এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিভিন্ন রকম স্কিম রয়েছে, সেই স্কিমের ব্যাপারে আপনি duare sarkar থেকে জানতে পারবেন। যদি আপনার সুবিধে বলে মনে হয় বা উপযোগী বলে মনে হয় আপনি কিন্তু আবেদন করতে পারবেন। বাংলা কৃষি সেচ যোজনা একটি প্রকল্প রয়েছে, যেটা এগ্রিকালচার ডিপার্টমেন্টের একটি যোজনা বা একটি প্রকল্প BKSY। এর জন্য আপনি কৃষি দপ্তরের যিনি আধিকারিক রয়েছেন ওখানে দুয়ারে সরকার ক্যাম্পে থাকবেন, ওনাকে জিজ্ঞেস করবেন এবং যদি আপনার উপযোগী বলে মনে হয় এই স্কিমে আপনি আবেদন করতে পারবেন। 19 নম্বরে রয়েছে financial assistant for purchase of farm machinery. আপনি ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি যদি কিনতে চান, ধরুন আপনি স্প্রে মেশিন কিনতে চাইলেন বা কোনো পাম্প কিনতে চাইলেন এবং কোনো ট্রাক্টর কিনতে চাইলেন, সেজন্য ফার্ম মেশিনারি আপনি পশ্চিমবঙ্গ সরকারের ভর্তুকিযুক্ত ফার্ম মেশিনারি আপনি কিন্তু ওখানে আবেদন করতে পারবেন। এবং যদি আপনার, আগেও বলেছি, যদি আপনার এই প্রকল্প উপযোগী বলে মনে হয় ওনাদের সঙ্গে আলোচনা করবেন, আলোচনা করে যাবতীয় কাগজপত্র দিয়ে আপনি আবেদন করে দেবেন। 20 নম্বরে রয়েছে Aikyashree, minority affairs and Madrasa education এই ডিপার্টমেন্টের একটি প্রকল্প। ঐক্যশ্রী প্রকল্পের আবেদন আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে খুব সহজেই করতে পারবেন। এবং 21 নম্বরে রয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড।
যারা পড়াশোনা করেন অনেকের টাকা পয়সার দরকার হয়, সেটা গভর্নমেন্টের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক আপনাকে একটি লোন দেয়, সেই লোনের মাধ্যমে আপনি কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। তাই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আবেদন আপনি duare sarkar camp থেকেই করতে পারবেন। 22 নম্বরে রয়েছে banking related including opening of bank account and linking of bank account. আপনি duare sarkar camp থেকেই নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক বা বিভিন্ন রকম লিঙ্ক যে রয়েছে সেই লিঙ্কের কাজ করতে পারবেন। এবং 23 নম্বরে রয়েছে Aadhaar related service, home and hill অ্যাফেয়ার্সের মধ্যে এটা পড়ে। আধার রিলেটেড সার্ভিস রয়েছে। আধার রিলেটেড সার্ভিস বলতে আপনি হয়তো আধার কার্ডে কোনো কারেকশান করলেন বা আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ করতে চাইছেন বা বিভিন্ন রকম তথ্য আধার রিলেটেড সার্ভিস যে ডিপার্টমেন্ট রয়েছে duare sarkar ক্যাম্পেই আপনি এই ডিপার্টমেন্ট পাবেন, এখান থেকে আপনি জেনে নেবেন। এবং 24 নম্বর রয়েছে mutation of agriculture land and minor correction of land record. আপনি ল্যান্ড রেকর্ডের মিউটেশন করতে পারবেন বা বিভিন্ন রকম কাজ, ভূমি দপ্তরের অনেক রকম কাজ রয়েছে, সেটা duare sarkar camp থেকেই আপনি করতে পারবেন। সেই সঙ্গে পাট্টা অ্যাপ্লিকেশন, যে কোনো সরকারি জমি রয়েছে, আপনি যদি পাট্টার আবেদন করতে চান আপনি পাট্টার আবেদন কিন্তু করতে পারবেন। পাট্টা আবেদনের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী রয়েছে। সেই নিয়মাবলী জানার জন্য আপনাকে duare sarkar ক্যাম্পে যিনি আধিকারিক আছেন ওনার কাছ থেকে ভালোভাবে জেনে নিতে হবে যে পাট্টা আমি কিভাবে আবেদন করব, যে আপনার জমি কতটা থাকা প্রয়োজন বা আপনার জমি রেকর্ডভুক্ত জমি না থাকলে আবেদন করতে পারবেন বা বিভিন্ন রকম নিয়মাবলী রয়েছে। 26 নম্বরে রয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যেটা লেবার ডিপার্টমেন্টের অন্তর্গত। অনেকেই বলে থাকে যে 25 টাকার বই, সেই 25 টাকা বইয়ের আবেদন বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনারও আবেদন আপনি duare sarkar camp থেকেই করতে পারবেন। রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার্স, যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদের রেজিস্ট্রেশন কিন্তু duare sarkar camp থেকেই হবে। এবং মৎস্যজীবী ক্রেডিট কার্ড রয়েছে, মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য আবেদন আপনি duare sarkar camp থেকেই করতে পারবেন। রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান, আপনি ফিশারম্যানের আবেদন duare sarkar camp থেকেই করতে পারবেন। কেসিসি অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্টের যে কেসিসি কার্ড রয়েছে আপনি duare sarkar camp থেকেই আবেদন করতে পারবেন। 31 নম্বরে রয়েছে আর্টিজান ওয়েভার রেজিস্ট্রেশন, আপনি আর্টিজান ওয়েভার রেজিস্ট্রেশনেরও আবেদন duare sarkar camp থেকে করতে পারবেন। 32 নম্বরে রয়েছে রেজিস্ট্রেশন অ্যান্ড উদ্যম পোর্টাল। আপনি উদ্যম পোর্টালের যে রেজিস্ট্রেশন রয়েছে, উদ্যম পোর্টাল বলতে আপনি যখন যে কোনো ব্যবসার আপনি ট্রেড লাইসেন্স করছেন তার আগে আপনাকে উদ্যম রেজিস্ট্রেশন করে নিতে হয়। তাই উদ্যম পোর্টালের রেজিস্ট্রেশন duare sarkar camp থেকেই অনলাইনের মাধ্যমে আপনি করতে পারবেন। এক্ষেত্রে কোনো পয়সা কড়ি লাগবে না বা আপনার কোনো খরচ হবে না।
ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। SHG credit linkage, SHG credit লিঙ্কেজেরও কাজ এখান থেকে করতে পারবেন এবং ইলেকট্রিসিটি ওয়েভার, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের বিভিন্ন রকম কাজ রয়েছে বা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের নিউ কানেকশান, সমস্ত রকম কাজ এবং নাম চেঞ্জ থেকে শুরু করে সমস্ত কাজ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের। এবং কিছু কিছু কাজ দেখবেন আপনাকে অফিসে যেতে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ কাজ সেটা কিন্তু duare sarkar camp থেকেই করতে পারবেন। এবং বিশেষ করে যারা নতুন আবেদন করবেন তাদের কিন্তু 15 থেকে 10 দিনের মধ্যে নতুন মিটার কানেকশান আপনি পেয়ে যাবেন। তাই duare sarkar camp থেকেই আবেদন করবেন। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা RKVY, receipt and processing of application, food processing industry and horticulture. আপনি RKVY এর আবেদন duare sarkar camp থেকেই করতে পারবেন। এবং কিছু কিছু প্রকল্প রয়েছে সেটা আপনার ডিটেলসে জানা প্রয়োজন, সেজন্য আপনাকে duare sarkar camp visit করতে হবে। সেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকেরা থাকবেন, ওনাদের দিকে প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেবেন, তারপর আপনি আবেদন করবেন। বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ পদ্ধতি আমার চ্যানেলের মাধ্যমেই পরবর্তীতে দেখতে পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।